দুটো কাড়া আছে আপনার, আরও একটা কাড়া দমে ইন্টারেস্ট কি করে হুচুক হইলো যে আরো লিবো কাড়া?
ইন্টারেস্ট মানে ওই যে কাড়া দুটো একবার হারলি, একবার দুটো হারিয়েছিলি।
হ্যাঁ, এক দুটো হারিয়েছিলে।
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ
তখন একটা রাগে ঘুরে আর একটা লিয়া হয়ে গেছে।
হ্যাঁ, ঘুরে লিয়া হয়ে গেল।
হ্যাঁ,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত ভোলুগড়িয়া গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন এই ভোলুগড়িয়া গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে। তো উনি একটা নতুন বয়ার কাড়া কিনেছে। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেবো যে কাড়াটা কোন জায়গায় কিনা হয়েছে এবং কত নেওয়া হয়েছে, এবং যে আগে যে কাড়া ওনার দুটো ছিল ওই কাড়াগুলো আছে কি না সেটাও সম্পর্কে আমি জেনে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। আমার যা জিতুলাল মাহাতো।
জিতুলাল মাহাতো,
হ্যাঁ, ভোলগড়িয়া
গ্রাম ভোলুগড়িয়া।
গ্রাম, ভোলগড়িয়া
হ্যাঁ
থানা মানে বাদ দিই।
হ্যাঁ, ঠিক আছে। তো আপনি নাকি কাড়া নতুন কাড়া কিনেছেন নাকি?
হ্যাঁ, একটা লিয়া হয়েছে,
লিয়া হয়েছে। আগে তো আপনার দুটা কাড়া ছিল, তো ওই কাড়া আছে না?
দুটা কাড়া ছিল, আছে, ওগুলাও আছে,
মানে ওই কাড়াগুলাও আছে, আর আবার একটা নতুন কাড়া নিয়ে নিলে, তো তিনটা কাড়া লড়াই লাগবে নাই খোলাখুলি করতে?
আরেকটা নিয়েছি। না, আমার কাড়া ওই ঘড়ি দিকে খসা হয়, ঘড়ি দিকে খসাই,
হ্যাঁ, ঘড়ি দিকে মানে তিনটা যে এখন আপনার কাড়া বর্তমানে, তো কাড়াগুলো একসঙ্গে খুলেও না, একসঙ্গে না একে একে।
একসঙ্গে নাই। হ্যাঁ, একা একাই।
তো যে কাড়া নতুন কাড়াটা নিয়েছে, তো এই কাড়াটা কোন জায়গায় নিলে? এইটা
এটা মাতম পেড়ি। হুম,
মাতকমপিড়ি, মানে ওটা ওই আরসা থানা, ওই আরসার ওই পার দিকে বটে মাতকমপিড়ি গাঁটা, তো ওই দিকে নিয়েছে।
ও হ্যাঁ, ওই পার দিকে ওঠে।
তো ওইখানে কাড়া মালিকটা জানে না নামটা কি বটে?
হ্যাঁ
ওই মাতকমপিড়ি কাড়াটা নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
তো কাড়াটা রেজাল্ট দেখে নিয়েছে না কীরকম?
রেজাল্ট ওর এখন লাগাই দেখিনি আমি,
মানে যার কাছে ছিল কাড়াটা উহারা লাগায়নি, মানে ঘর মশা বটে, ঘর মশা বটে।
না লাগাইনি। গরম বাচ্চা ওটা
তো কাড়াটার বয়স কত চলছে এখন?
এক বছর পুরল।
মানে এই হালে নতুন হইল নাকি, এক বছর হইল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তাহলে ওই যে আগে জন কাড়া মালিক ছিল উনি কাড়াটা লাগায়নি, ঘর মশা কাড়া বটে, ওই বাহাবাহি করতো, আর ওর মধ্যে এইটুকু মাতাল হয়েছে তখন ওই বিকিলে।
না না না, বাবা বিকে আছে।
তো দুটা কাড়া আছে আপনার, আরও একটা কাড়া দমে ইন্টারেস্ট কী করে হুচুক হইলো যে আরও লিবো কাড়া?
ইন্টারেস্ট মানে ওই যে কাড়া দুটো একবার হারলি, একবার দুটো হারিয়েছিলি।
হ্যাঁ, এক দুটো হারিয়েছিলে।
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ
তখন একটা রাগে ঘুরে আর একটা লিয়া হয়ে গেছে।
হ্যাঁ, ঘুরে লিয়া হয়ে গেল।
হ্যাঁ,
তো এবছর তো গ্রামে আপনাদের ওই 26 দিনে বটে, আশ্বিনে 26 দিনে ধরা বাঁধা বটে কি?
হ্যাঁ, আসে 26-এ।
তো যে আগের যে কাড়াগুলা আছে ওই কাড়াগুলাও লড়বে না, উলা থাকবে আর নতুনটাও থাকবে, এটা তাকে বয়ার করতে পারবে না?
হ্যাঁ, ওলা লড়বে, ওলাও। হুম। কাড়া তিনটে 19-20 থাকবে আমার, 19-20 তিনটে থাকবে।
হ্যাঁ, 19-20 থাকবে।
হ্যাঁ,
তো এখন তো বৈশাখ মাসের দিন রোদ, প্রচণ্ড রোদ, তো কাড়ার এখন কীরকম প্রস্তুতি রেখেছে?
ও অসুবিধা মোটামুটি।
ওই মোটামুটি।
হ্যাঁ,
তো কাড়াটা নতুন কাড়াটা যেটা এনেছে ওইটাকে এখন কীরকম সেবা যত্ন করছে?
ও আর এখন বিশ্বাস হবে।
বিশাল সেবা এখন ভালোই, মানে ইধার উধারে মানে ঘোরাঘুরি ঠিকই করছে, মানে কোনো আনাড়ি নাই হয় এখন আর, আনাড়ি নাই।
হুম। এখন আর নেই, দুদিন ছিল,
মানে কতদিন আগে কাড়াটা লিয়া হইলো এটা?
কে দিন পর হইল।
দিন 15 মতন হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি। হ্যাঁ,
যাই হোক, তাহলে এই বছর আপনাদের ওই গ্রামের ওই নিজে আপনার তিনটে কাড়া, তাহলে এখন তিনটে কাড়া হইলো, আরও থাকবে কাড়া গত বছর আরেকটা থাকবে, মানে চারটে কাড়া লড়াই করবে গত বছর নাকি?
আমাদের এটা আরেকটা থাকবে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তাহলে এখন কাড়ার বর্তমান প্রস্তুতি ঠিকই আছে কি?
কাড়ার প্রস্তুতি ভালোই আছে।
তো ওই যে ওই কাড়াটার মানে শেষ লড়াইটা কথা কইছি, যে আগে যে কাড়াগুলো ছিল ওইটা লাস্টে সেদিন সেদিন একটা লড়াই ছিল না ওই পাথর দিনে কোথায়, তো ওইখানে কি হয়েছিল?
হ্যাঁ, পাথর দিয়ে
ওইখানে হারলো তো গাঁয়ে তো তোমার কাড়াকে তাড়িয়ে আর এ থালো থালো প্রাইজ এনেছে, কি করে হারলো কোথায়?
উঠিয়ে গেলে তো হারল, ও আর অস্ত্র বেশি হয়ে গেল।
অস্ত্র বেশি হয়ে গেল, মানে বলে ঠিক ছিল, বলে ঠিক ছিল, মানে অস্ত্রটা এবার ভাগাইলো কি ওইটাই।
হ্যাঁ, বলে ঠিক। হ্যাঁ, ভাগাইছে। হ্যাঁ,
যাই হোক, তো ওই ভাগিয়ে গেল তখন বলছি, তখন তো আর একটা তাহলে কাড়া লিয়া যাবে।
লিয়া যাবার।
তো এই যে কাড়া নতুন কাড়াটা নিলে এইটা সন্ধান কোথায় পালা? এইটা
এটা সন্ধান ছিল সিঁড়ি দিয়ে।
শিরিডির মানে লোকে খবর দিয়েছিল যে কোথায় একটা কাড়া বিক্রি আছে।
হ্যাঁ, বড় কাড়া বিক্রি আছে, তখন ওইটা বলে নিতেই হবে।
হ্যাঁ, তো ওইটা তো তাহলে ওই মাতকম পিড়ে নিয়েছে, তাহলে কাড়াটা কত নিয়েছে ওটা?
73।
73,000 নিয়েছে নাকি?
হুম,
আর কাড়াটা গাড়ি এনেছিল চলাই, গাড়ি করে এনেছে নাকি?
গাড়ি। হুম,
এখন আর চলা সিস্টেম নাই, এখন লড়াতে লেগলেও গাড়ি লেগেছে, তো কিনলেও বিকলেও গাড়ি কি।
না, সিস্টেম নাই, ও গাড়ি হয়ে যাবে। হ্যাঁ,
তো যাই হোক, তাহলে এই নতুন কাড়াটা লড়াই কবে দেখতে পাবো?
ওই আসেনি 26-এ।
ও আসে না 26-এ, ওইটা ধরা বান্ধা বটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই লাগছে সেদিন।
আর ওইটা হবে কি?
হ্যাঁ,
তো এটা মোটামুটি কোন কত প্রাইস ধরার টার্গেট আছে এই বছর?
এটাই মোটামুটি 10-এর করে।
10 থাকবে নতুন কাড়া এখনো, ওইগুলাই এক নম্বর 2 নম্বর থাকবে, এইটা 3 নম্বর করবে নতুন কাড়াটা কি?
হ্যাঁ, ওগুলো 1 নম্বর 2 নম্বর ওগুলোই থাকবে। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন টামনা থানার অন্তর্গত ভলুগড়িয়া গ্রামের এই জিতুলাল মাহাতো উনি একটা নতুন কাড়া নিয়েছে, ওই মাতকম পিড়ি ওই আরসার উপর দিয়ে বটে বোড়ামের পাশে। তো কাড়াটা 73,000 নিয়েছে। আর উনার যে আগে দুটা বয়ার কাড়া ছিল ওই কাড়াগুলো আছে, অবশ্যই ওই আশ্বিনের 26 দিনে ওনারা ধরা বাঁধা আসর বটে। তো এখন ওই জিতুলাল মাহাতোর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে এবং নতুন কাড়াটা কীরকম আছে ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আমরা দুজন বসে আছে খেলবো কুহুরে, আমরা দুজন বসে আছে খেলবো কুহুরে। আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। তোর বিহা ভাঙতে নাই আসি রে, দেখতে আসেছি তুই কেমন করে মনের গলায় মালা পরাবি। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? আমি বলতে চাই।